এরকম ফুলকো ফুলকো পিঠা বানিয়ে যদি ভেজানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজাদার। আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Sumi Ranna Ghar থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে এই তো চিতই পিঠা বানাচ্ছি, প্রচণ্ড শীত পড়তেছে এখন, তো দুধ চিতই একদম মজার একটা খাবার, সবাই পছন্দ করে ছোট থেকে বড়। এই তো মাঝে মধ্যেই বানানো হয়, অনেকবার বানানো হয়েছে। তো আজকে বানাচ্ছি, পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আসলে কিনে এনে যদি পিঠা ভিজাই তাহলে ওইটা কেমন হবে কিনা ভালো লাগে না, আর যদি নিজে হাতে এরকম পারফেক্ট পিঠা বানানো যায় তাহলে কিন্তু সবই মজা। আর যারা পিঠা বানাতে পারেন না তারা চাইলে অবশ্যই কিনে এনে বানাইতে পারেন। তো শিরাটা জাল করা খুবই সহজ, পানি ফুটিয়ে এর মধ্যে এলাচ দারচিনি সবই দিয়ে দিয়েছি। একটু সামান্য লবণও দিতে হবে, কারণ মিষ্টি খাবারে লবণ না দিলে একদম মিষ্টি খাবারও স্বাদটা একদমই বাড়ে না। তো এখানে আমি একটা গুড়ের অংশ নিয়েছি, এখানে দেড় কেজি গুড় কেনা ছিল, তো এটা দেড় কেজি থেকে এক টুকরা নিয়েছি আমি, তিনটা দেড় কেজি হয়েছিল, প্রায় আধা কেজি গুড় আছে এখানে। আমি অনেকগুলো পিঠা ভিজিয়েছি এখানে। আর এখানে সাথে আমি দুই কেজি দুধ দিয়ে দিয়েছি। পিঠাগুলো এত সুন্দর পারফেক্ট হয়েছে, যারা পিঠা একদমই বানাইতে পারেন না আপনারা চাইলে কিন্তু দুই কাপ যদি গুড়ি থাকে তার এক কাপের একটু সামান্য কম একটু আটা মিক্সড করতে পারেন, এতে কিন্তু পিঠা খুব সুন্দর হয়। আপনারা যারা একেবারেই পারেন না বানাইতে তারা কিন্তু এই টেকনিকটা যদি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই পারবেন। তো পিঠাগুলো একের পর এক বানাচ্ছি আর শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আমি দুধটা একটু পরে দেবো, দুধটা সাইডে জাল করে রেখে দিয়েছি, এটা একটু ঠান্ডা হওয়া অবস্থায় দিয়ে দেবো। যদি কেউ নারকেল খেতে চান তাহলে কিন্তু এই যে আমি শিরাটা তৈরি করছি জাল দিয়েছি, এটার মধ্যে নারকেলটা মিশিয়ে একটু জাল দিয়ে তারপরে শিরাটার মধ্যে পিঠা দিয়ে দুধটা দিয়ে দিবেন। তো এই তো শিরাটা অনেকক্ষণ সময় ধরে আমি চুলা থেকে নামিয়েছি, পিঠাও ভিজানো হয়ে গেছে। আরোগুলো পিঠা আমি ব্যবহার করবো এখানে। তো দুধটা আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে, যেন দুধগুলো আর ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। একটু শিরার ঠান্ডা হয়ে আসলে যদি দেয়া হয় তাহলে কোনো সমস্যাই হয় না। তো এখানে আমি দিয়ে দিলাম সবটুকুই, সামান্য একটুকু রেখে দিলাম। যদি পরে আমার মনে হয় যে শিরাটা কম হয়ে গেছে, পিঠা আরও রাখার জন্য শিরা আরও দরকার, তাহলে ওইটুকু দিয়ে দিব। তো মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি, এটা অনেকটা মিষ্টি হচ্ছে, এর মধ্যে আরও দুধ দিলেও মিষ্টিটা কম হবে না। অনেকেই বলে যে পিঠা বানাতে গেলে মাটির খোলাটা অনেক সময় ধরে তাপ দিতে হয়। আমি কিন্তু আজকে ফার্স্ট কিনেছি, আজকে কিন্তু বানিয়েছি। আমি তাপটা দিয়েছি প্রায় বিশ মিনিটের মতো, চুলাটা একদম জ্বালিয়ে লোতে রেখে আমি কিন্তু তাপটা দিয়েছি বিশ মিনিটের মতো। যখনই বুঝতে পেরেছি এটা ভালো মতো গরম হয়ে গেছে তখনই। আর গোলাটা কিন্তু আমি পারফেক্ট করেছি, একদম সাথে সাথেই বানিয়েছি, অনেকটা সময় ভিজেও রাখিনি। যদি দেখেন যে আপনাদের পিঠাটা হচ্ছে না, একটু ভিজিয়ে রাখতে পারেন চালের গুঁড়া। যদি চালের গুঁড়ার সাথে একটু সামান্য আটা মিক্স করেন আর কুসুম গরম পানি, তাহলে পিঠাটা একদম এরকম ফুলকো ফুলকো হবে। তো সব সময় আর কি পিঠা ভালো হয় না, তারপর চেষ্টা করবেন এরকম যদি আপনি গুঁড়িটার সাথে একটু চালের গুঁড়ির সাথে একটু আপনি আটা মিক্সড করেন অল্প একটু সামান্য পরিমাণে, তাহলে দেখবেন পিঠাগুলো খুবই সুন্দর ফুলতেছে। তো আসলে পিঠা না বানাইতে পারলে খুবই খারাপ লাগে, আর পিঠা বানাইতে পারলে কিন্তু খুবই মনের কাছে আনন্দ লাগে, মাঝে মধ্যেই বানিয়ে খাওয়ানো যায়। আসলে বাচ্চা ঘরে থাকলে কিন্তু অনেক রকম আবদার করে, ওই ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই তৈরি করতে হয় নিজে হাতে। পিঠাটা আমি ভেঙে দেখাতে একদম ভুলে গেছিলাম, যাই হোক এগুলাও তো ভেঙে গেছে, পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। সবাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অবশ্যই। যেভাবে সবাই পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার পাশে থাকার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।